গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সকাল সকাল ছাদ থেকে ব্লগটা স্টার্ট করছি। সূর্যদেবও উঠে গেছে, ভালো লাগে সকালবেলাটা ছাদে। তো অন্যদিন তো টাইম থাকে না, অনেক দিন পর আগে আগে আসতাম, এখন অনেক দিন আবার বন্ধ হয়ে গেছে। তো ভালো লাগে বেশ সকালটা ছাদে আসতে, দারুণ লাগছে চারপাশটা, পুরো কুয়াশা কুয়াশা করে আছে পুরো, এখন দেখো এখনো পরিষ্কার হয়নি। আর এদিকে সূর্যদেব তো হালকা হালকা দেখা দিচ্ছে। আর এদিকে দেখো গাছগুলোর জন্যই চিন্তা, গাছগুলো কি অবস্থা হবে কে জানে। চাটা খেয়ে দেই, আজকে একটুকু বসিনি, চলে গেছি আজকে চিকেনের জন্য, কারণ কতদিন চিকেন ফিকেন হয়নি। ছেলেটাও মানে এক্সাম দেয়া থেকে আর খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না বলে মাথাটাও কাজ করছে না। তো একটু চিকেন আনতে গিয়েছিলাম, চিকেন নিয়ে চলে এসেছি। কাজ দেখো, এই দেখো দারুণ হয়েছে না ড্রয়িংটা? তো কাল থেকে ও পুরো বোর হয়ে যাচ্ছে, মানে তাই বলছি আমি 24 ঘন্টা হয়েছে সবে, তাতেও তুই যদি এক্ষুনি এরকম করিস। আর মানে আমি এতদিন এটাই বলতাম তোকে যে ফোন ল্যাপটপ যতই দেখবি বিরক্ত লেগে যায় এক সময়, তাই কি করবে কি না করবে ঠিক করতে পারছে না। ড্রয়িং নিয়ে বসেছে, বসুক, আমি ওদিকটা করি, কারণ আজকে আমার ব্যাক টু ব্যাক পুরো একদম প্রচুর কাজ। আজকে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, কালকের ভরসায় কিছু রাখলে হবে না, কারণ বাই চান্স যদি কালকে এখন টিকিট কনফার্ম হয়ে যায় তখন তো আর কিছু করার থাকবে না, কারণ টিকিট কনফার্ম হতে হতে জানতে পারবো হয়তো 12টা বেজে যাবে। তো সেই 12টার পর কি আর তখন সব কিছু হবে? তো আগে থেকে করে রাখি যতটুকু হয়। চলো, ছেলেকে দায়িত্ব দিয়েছি আজকে ঘর ঠিক করার, তো ছেলেও লেগে পড়েছে কাজে। কিরে হচ্ছে কি অবস্থা হয়ে আছে দেখো ঘরটা, মানে যে কদিন এক্সাম চলেছে একদিনও হাত দিতে দেয়নি। আর এই যে আমরা সব ব্যাগ ট্যাগ সব রেডি।
এটা হয়
ওটা কিসের? ওটা ওটা দিয়ে দে,
না না, সেটা দেবো মোটাটা।
মোটাটা দিবি? ওটাই দিয়ে দে, ওটাই দে। তার বই এলে তো আবার সে ফেরত দিয়ে দেবে। ওই জন্য আর একটুকু বসে টাইম নষ্ট করার মতো নেই অবস্থা, তো ওই জন্য জোর কদমে কাজে লেগে পড়েছি। চলো আগে জামা কাপড়গুলো মিলে তারপরে বাকি কাজ শুরু হয়ে গেছে। আজকে তো আমাদের জোর কদমের কাজ, ছেলে ছেলের গোছাচ্ছে আর আমার তোড়জোড় চলছে বাড়ি যাওয়ার প্রস্তুতি। বললাম না ব্যাগ ট্যাগ তো কিছুই গোছানো হয়নি, যা কিছু সব ওই ব্যাগে ব্যাগে সব পটলা করে পড়ে আছে, তো সেই সবগুলো আজকে করে নিই। না টাইমও বেশি নেই, কখন বলতে কখন কি যাওয়ার হয় তার তো কোনো ঠিক ঠিকানা নেই, তাই বলছি যতটা পারি একটু একটু করে করে রাখি।
যখন হবে সোজা নেবে বেরিয়ে পড়বে।
ছেলে তাই বলছে যখন হবে সোজা নেবে বেরিয়ে পড়বে, কারণ তখন আর তো ব্যাগ গোছানোর মতো আর টাইম হবে না, সেই জন্য এগুলো আমাকে আগেই করে রাখতে হবে।
আর আমার ওখানে মানে বাচ্চা কাচ্চা প্রচুর আছে, তো ওই যে তাদের জন্য এই লটি চকো প্রায় এটা নিয়েছি। আর একটু কিছু নিতে হবে, সেগুলো এখনো নেওয়া হয়নি, তো এটা নিয়েছিলাম। আর বাড়ির সব জিনিসপত্র আগে নেওয়াই হয়েছিল, সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই। পুরো তত্ত্ব টে সাজানো হচ্ছে,
না, আমি একটা জিনিস ভাবছি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা,
তত্ত্ব টে সাজানো হচ্ছে।
ওই বাইরে আর একটা। হ্যাঁ
আর ওখানে যাওয়া মানে তো গরম প্রচুর, তো তোমরা বলবে এখান থেকে বয়ে বয়ে নিয়ে যাও, সেটা না, তবু ক্যান্টিনে একটু দামটা একটু হয়, তো সেই জন্য একটা নিয়ে রাখলাম।
হ্যাঁ, সেই।
ছেলের আজকে টিফিনে আবদার হয়েছে মুড়ি আর খাবো না, আজকে লুচি করো। অগত্যা চলো তাই লুচিই করে দিই। আর সত্যি কথা বলতে মুড়িটা এখানে খাওয়াও যাচ্ছে না, মানে ও তো খেতেই পাচ্ছে না, মানে অল্প করে একদম মুড়ি, সেই মানে মুড়িটা কীরকম জানো তো, মানে সে যেমন চিপস টিপস হয় না, মুখে সে একটা চিপকে চিপকে যায়। এবারে যে মুড়িটা এনেছি একদমই ভালো না, মানে জোর জবরদস্তি খেতে হয় তাই খাচ্ছি। তো ঠিক আছে চলো আলু চপ, আচ্ছা আমাদের গরম গরম লুচি, আর এইদিকে আছে আলু চচ্চড়ি। 10টার মতো বাজে, চলো টিফিনটা করে নিই। তারপরে আজকে তো বললাম না কাজের পুরো শেষ নেই, চলো কখন কি হবে। আর এদিকে এই যে আমাদের চলবে এখন 12 ফেল। কালকে রাত্রি পর্যন্ত দেখেছি, কিন্তু লাস্টের আর আধ ঘন্টা, কাল রাত্রি 12:30 পর্যন্ত দেখেছি, লাস্ট আর আধ ঘন্টা বাকি ছিল, তখন আর এত ঘুম পাচ্ছে, আমি বলি ছাড় কালকে আবার দেখবো। ভালোই লাগছিল সিনেমাটা, খুব সুন্দর সিনেমাটা। চলো দেখতে দেখতে এখন খাবারটা খেয়ে নিই। ঘড়ির কাঁটা 1টা বাজে, তো এখনও পর্যন্ত শুধু জাস্ট ভাতটা করে রেখে একটু পার্লারে ছুটেছিলাম, কারণ টাইম একটুকু নেই, তো আইব্রো কিছু করা হয়নি, তো পার্লারে চলে গিয়েছিলাম। তাড়াতাড়ি করে এই এসে এখন রান্না বসিয়েছি। তো এই চিকেনটা এসে তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি ঝটপট, চিকেনটা হলে হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে। আর এখন তো আর অত তাড়াতাড়ির ব্যাপার নেই। তাহলে কারণ আমি বছরে এই দুবারই পার্লারে যাই। এক হচ্ছে তোমার এপ্রিল মাসে, বেশিরভাগ টাইমটা এপ্রিল মাসেই বাড়ি যাই আমরা, এপ্রিল মাসে আর এই পুজোর সময়। তো ওই জন্য অনেকদিন যাওয়া হয়নি, সেই পুজোয় গিয়েছিলাম। তো একবার একটু গেলাম, একটু চুলটাও কাটিং করে এলাম, আর তোমার একটু আইব্রো করে এলাম। তো ঘড়ির কাঁটা তো পুরো ছুটছে, ওদিকে ফোনও এসে গেছে, দাঁড়াও। কিছু করলেই বলে, কিছু কিনলেই বলবে পালিয়ে যাচ্ছিস কেন, পালিয়ে যাচ্ছিস কেন।
আমি এইসব ডিবেটে আমি
হ্যাঁ ডিবেটে, তাহলে ডিবেটটা তুললি তো তুই তুললি।
এসব ফালতু ফালতু জিনিস একদম সবসময় টাকা
ফালতু জিনিস, সংসারে সারাদিন শুধু গাধার মতো খাটছি, তাতে নেই। বছরে তো দুবার যাই রে পার্লারে, লোক তো মাসে মাসে যায়। বছরে দুবার, একবার পুজোর সময় আর একবার এই এপ্রিল মাসে যখন বাড়ি যাই তখন। তার বেলা নেই, শুধু মা কি পয়সা কোথা খরচা করলেই অমনি একবারে সব তেড়ে ফুঁড়ে উঠে। এখন ছেনাটাও অমন দেখতে পাচ্ছি আমি।
আমি আবার আমার নামে ওই কথা বলতে পারবে?
তোমার নামে আমি বলতে পারি, তুমি হচ্ছে কি বলবো, তুমি মিষ্টি মিষ্টি ছাঁকা মারো তো, তুমি
হ্যাঁ, সেটা
মিষ্টি মিষ্টি বলো। হ্যাঁ, তুমি কি খারাপ করে কিছু বলতে পারো? দেখতে পাচ্ছ কি তোমার আজকে ফ্রিজে বাঁচা খোঁচা সবজি বলতে তোমার এ ছিল, কি বলে, ক্যাপসিকাম, টমেটো, গাজর, মানে ফ্রাইড রাইস করার সবজি ছিল সব। তো সেই জন্যই তো রেখেছিলাম, কিন্তু টাইম কোথায় পেলাম আর, সেই জন্যই ভেবেছিলাম তাহলে একটু ফ্রাইড রাইস করে ফেলবো, আর কোথায় সময় হলো, এই তো এসে আর মানে
তাহলে হবে রাতে হবে। তাহলে একটা ভালো সাজেশন দেবো।
না কিছু সাজেশন দিতে
আর শোনো না, ওই বিরিয়ানি চালে ভাত করে ফেলো একটু বেশি করে, এটা এখন একটু খাওয়া যাবে, রাত্রে ফ্রাইড রাইস করবে।
শুনতে পেলে?
কোথায় রে? মামাই গো, কোথায়?
তাকে ঢুকিয়ে দিয়েছে।
কোথায় কেন?
ঘুমো ঘুমতে।
আমাকে আজকাল রান্না ছেলের পরামর্শ অনুযায়ী করতে হবে। সকালবেলা বললেন না, তুমি খারাপ বলতে পারো।
আরে আরে আমি খারাপটা কি বললাম তাহলে? আরে ফ্রাইড রাইস যখন রাতে করবেই, তাহলে এখন ভাতটা বেশি করে করা হলো, ওটা ভাতটাও খাওয়া হয়ে যাবে, একটু রেখে দিবে, রাতে ওইটাই ফ্রাইড রাইস হয়ে যাবে। তোমার খাটনিটা কম করছি।
সকালবেলা আমাকে বললো আজকে মুড়ি টুড়ি খেতে ঠিক ইচ্ছা করছে না, আজকে বেশ একটু লুচি টুচি হলে ভালো হতো।
সেটা সেটা না বলেছি।
আর সত্যি কথা মুড়িটা খাওয়াই যাচ্ছে না, মুড়িটা সেই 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 ইয়ের মতো গো, সেই চিপসের মতো, সেই একবার মুড়ি যেমন হয় না, সেই চিপকে যাচ্ছে মুখে, আমারই নিজেরই বিরক্ত লাগছে।
সে চিপকে যায় সত্যি।
বাবু তো একদম খাচ্ছেই না,
শুকনো খেতে হবে, জলে ভিজিয়ে তাহলে।
তেমন শুকনো হলেও সেই মুখে চিপকে চিপকে যায় যেন। আজকে চিকেন রেডি, চলো চিকেন আর ভাত খেয়ে নিই, ঝটপট আগে খাওয়া দাওয়াটা করে সেরে নিই, তারপর আবার আসছি। আজকে মা ছেলে রেডি হয়ে নিয়েছি, এখন ঘড়িতে বাজে 3:45। তো আজকে একটু যাব লাস্ট মিনিট শপিং, বাড়ি যাওয়ার আগে কিছু কিছু টুকটাক জিনিস একটু নেওয়ার বাকি ছিল, তো সেগুলোই নিতে যাব। তো আজকে এই শাড়িটা পরলাম, অনেকদিন তো এখানে তো চুড়িদার টুড়িদার পরে দিয়ে বেরোনো হয়, তো শাড়িটা পরে বেরোই না, আজকে এটা ইচ্ছা হলো আজকে এটা পরে যাব। সব থেকে ভয় কি মানে এখন রাস্তাঘাটের যা অবস্থা এটা নিয়েই চিন্তা, কারণ এখন এই ইলেকশনের জন্য প্রতিদিন তো লেগেই আছে, কালকেও তাই মানে পুরো রাস্তা বন্ধ ছিল। দেখা যাক ঠাকুর ঠাকুর করে সব যেন ঠিকঠাক হয়। চলো
আর কতবার
করাই ভালো।
সপ্তাহে একবার যদি করে এতে আসো, যদি আসো তাহলে প্রতিদিন
কোথায় সপ্তাহে একবার মা ছেলে শপিং শেষ, তো আবার চলেছে মানে ক্যাম্পে, তোর ক্যাম্পে যে সেই ঠাকুরে পড়িয়েছিল না, সেই মালাটা দেখেছিলাম, ভালো লাগছে। এটা নিয়ে নেবো, ওটা ভালো লাগছে, খারাপ লাগে না বল?
কালীতলার ওখানে।
হ্যাঁ এখন ধরেছিল, দেখতে ভালো লাগছে, বড় লাগছিল অনেক। হ্যাঁ চলে এসেছি বাড়ি। তো আর মার্কেট থেকে এই লোবান ধূপের স্ট্যান্ডটা কিনে এনেছি। তো খুব ভালো লাগে, মানে বাড়িটা পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়। এটা সন্ধ্যেবেলা, সন্ধে আর সকালবেলা যদি এটা ঘরে মানে দেয়া যায় না, তো মানে খুব মানে মনের মধ্যে একটা যেন অন্যরকম ফিল হয়। তো ছেলেটাকে বললাম জ্বালা একটা তুই, ছেলেটাই সন্ধে দিচ্ছিল। তো দারুণ এটা, আর এটা বিধান মার্কেটেই পাওয়া যায়। তো আজকে ওখান থেকেই নিয়ে এলাম। চলো ছেলেটা সন্ধে দেখাক, আমি ওদিকে একটু চা বানাই এবার। তো হয়ে গেছে আমার সন্ধ্যার গ্রিন টি রেডি। তো একটু গ্রিন টিটা নিয়ে বসবো 10 মিনিট, তারপর বাকি কাজ। আর সাথে এগুলোও নিয়ে নিয়েছি। চলো। নিতে নিতেই না স্কুলের কথা মনে পড়ে গেল, মানে ওই কদিন সব বন্ধুদের কথা খুব মনে পড়ে গেল। তো সত্যি খুব মিস করছি এগুলো। সবে তো মানে কালকে কথা বলেছি, কিন্তু তবুও যেন মনে হচ্ছে মানে এই কদিন মানে এই 5 দিনেই এমন সব ঘনিষ্ঠ হয়ে গিয়েছিলাম, তো মানে একটা আলাদাই সব যার খুব ভালো, মানে আমরা নজন মতো থাকতাম, তো অন্য স্কুলেরও সব ছিল, আমাদের স্কুল বা অন্য স্কুলেরও ছিল, মানে তাদের সঙ্গেও এতটা এমনভাবে নিজেরা মিশে গিয়েছিলাম, তো মনেই হচ্ছিল না যে কেউ কাউকে চিনি না, এখানে এসেই আলাপ। তো খুব ভালো লাগছিল কদিন মানে। আর দেখবে মানে বন্ধুত্ব মানে সবার সঙ্গে ঠিকভাবে সেরকম করে হয় না, তাই না? মানে সবার তো ঠিক মানে সব কিছু দিক ঠিকঠাক হয় না, কারণ অনেকের কথা বলা বলো বা অন্য একটু সবার সঙ্গে সবার ঠিক মেলামেশা না, কিন্তু জানি না কেন কি টানে ওদের সঙ্গে সম্পর্ক, মানে এত সুন্দরভাবে আমরা মানে আমাদের এটা গ্রুপটা তৈরি হয়েছিল, সত্যি মানে খুব ভালো লাগছিল। এটা মানে ঢালতে ঢালতেই আজকে খুব তাদের কথা মনে পড়ে গেল। চলো চাটা খাই। রাত্রি এখন 10:30, 10:45, 11টার মতো বাজে। তো মোটামুটি কিছুটা রেডি করতে পেরেছি, মানে কালকে ভোরবেলা উঠে বাকিটা করলে তবে হবে। যদি মানে কালকে ক্যান্সেল হয় ট্রেনটা তো খুবই ভালো হবে, কারণ তাহলে আমি আর একটু টাইম পাবো। মানে আর পাচ্ছি না আমি, খুব কষ্ট হচ্ছে শরীরে। তো চলো আর একটু টুকটাক কাজ আছে, এগুলো সেরে নিই, তারপর আর আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.